দানাং দাদান্তু সাদ্দায়া শিলাং রাক্কান্তু সাব্বাদা বাবানা বিরতা হন্তু গাচ্ছান্তু দেবতা কাতা এতেনা সাচ্চা বাজ্যেনা সত্যেতে হতো সাব্বাদা এতেনা সাচ্চা বাজ্যেনা হতুতে জয় মঙ্গলান্তি।
সাধু সাধু সাধু।
হুম এচি যেই অধিক করে সূত্র শুনিলা, তে আমি গুরুত্বপূর্ণ সূত্র পাঠ করি দেই দে, তে সেখানে তো আমি বাঙি দিয়ে নোৱারিব, তে সেত্তমান সময়ও নেই আই দে, তে মই কাউরি মানে সামান্য করি যে বুঝে দিবার চেষ্টা করিম দে। এই সেনেতে শ্রদ্ধা আদর ন দিলি তে ইয়ানি ঘুরি নোয়ারে দে, তে মই বেগ আগে হিজু সদা হবার আগে বেগ আগে বুদ্ধর ধর্মর সংঘর উদ্দেশ্যে মাদালং এনেই বন্দনা করঙর, তে তোমার বেকুনোর হিত সুখ মঙ্গলক, তে এই সদানি লৈ বেকুনোর উপকার হয়ে পারা এই কামনা করি নেই দিয়ে কান ধর্মদান দিবাতে যাঙ।
সাধু সাধু সাধু।
যে দান করছু দে ফালেন্দি হয় দঙে যে বুদ্ধ ফালেন্দি দেশনা হচ্ছে দে ওই সুপবর্ণ সূত্র মধ্যে দানাং দাদান্তু সাদ্দায়া, অর্থাৎ যারা শ্রদ্ধা করি দান করন, যে কোনো দান আয় দে, পিণ্ড দানও বোঝায়, তে যেমন অস্ত পরিষ্কার দান করলা, তে বুদ্ধ মূর্তি দান করলা, হুম তে যে কোনো দান, দক্ষিণা দান, তে পানীয় দান, যে কোনো অনেক পুণ্য আনিসংস লাভ করছো আয় দে, যেমন পানীয় আনি দো, পানি বোতল সেন জল দান হয় আয় দে, তে সেনো দানে পরিণত হয়ে জিয়ে গই, তে আরো নানা বাবদর হাজার পাতি সহ তে এনি বেকানি দানীয় বস্তু বোঝায়।
বান্তে।
এই সেনাতে ইনি যারা শ্রদ্ধা করি দান করিবাক, অর্থাৎ যারা লোভ নেই করি দান করা নাই, নির্লোভ চিত্তে মানে যে দানান করিব সে দানার প্রতি মানে লোভ নথা দিয়ায় এদিকে করি মানে যারা দান করন পরিপক্ক দান হয়, তে দানাং দাদান্তু সাদ্দায়া হতে এদিকে করি যারা শ্রদ্ধা করি দান করন হতে যে কোনো দান বোঝায়, এ Te silang rakkantu sabbada, te aro sil loyo, te se silun judi porisuddho guri bebohar guri paro. হুম যেমন সাধারণ পাবলিকর তোমার পঞ্চশীল, তে ইয়েন বেকুনে হরবান প্রাণী হইতে চুরি, বেবিচারী, মিজে হদা, তে নেশাপান, কিন্তু বেকুনে হরব। তে এচ্ছে সূত্র শুনিলা, তে যে দূর পারে এনি রক্ষা করিবা দিয়া, বুঝছনি? তে বিপদ আপদে বেরি নোৱাৰিব সেকে তোমারে। তে দলে দালে মনে হলে হেন হব দে। তে জ্ঞানী হলে পঞ্চশীল ফালে পারিবা। তে বেকুন যদি পরিবারত সমাদ যদি সমান ধার্মিক হলে আইতে করে মাজন পারিবা সেকে দে। তে একবারে তো মাজন হই নোৱাৰে। তে বেকুন ধার্মিক হইও তে আইতে করে মানে ধর্ম চেতনা মানে সেকে প্রাণী হইতে চিনি বাদ দিবা দিয়ে গড়ি তাহলে হয়তো ভুল বশত কারণে হয়তো মাঝে মধ্যে যে ঘোরা যায়, তে যে মাঝে মধ্যে চিনি ঘোরা যায় চিনিও বাদ দিবা দে। তে যে দূর পারে সে করি মানে পঞ্চশীল রক্ষা করিবা দিয়া দে। এই সেন্তে শিলাং রাখান্তু সাব্বাদা, এখানেতে সর্বদা শিলরে মানে নিয়ন্ত্রণ করা করিব, শিলরে যত্ন করে রক্ষা করা করিব দে। তাহলে এচ্ছে হইতে তুমি যে সূত্র শূন্য তে শিল রক্ষা করি পারলে তে উপকার দেব দিয়াই দে। বৈদ্যয়ে তাবিজ দিলেও মারি নফেলে পারতে হন, হুম তে দোকান তলেন দিয়ে পারতে মানা করন, তে আমার তলে যে নোয়ারে, তে আমা হুম তে আমা অসুচি করে উদি নোয়ারে।
আমার অসুচি
তে আমা বুদ্ধ বিনয়ত সূত্র শুনিলা, তে যদি পরিপক্ক করে ফালে পার দেয় যে ফল হইবা দে। এই সর্বদা তে বেকুন পরিবারত দৌড়া দৌড় করে থেবা দিয়া দে। তে পোষা বাউন তে মা বাবা সদা দৌড়িবা, তে শিক্ষা করে থেবা দিয়া দে। তে বেকুনে দলে দালে শিল লক্ষ্য করিবা, বান্তেরে হিলই সিয়ং দিবঙ্গ সে সিদে গড়ানো করিব দে। তে ইদু অনতন পাদর অভাব নেই, শিক্ষা করি সাগর পুণ্য হয় পারে দে। এই শিলাং রাখান্তু সাব্বাদা। তে একো বান্তে রায় তো জেনে যেই নবারঙর বান্তে একো সিয়ং হাইম বদি শিক্ষা করিয়া ফারে দে। তে সিয়ং হামে লাগে একো গরদানি নেই, হিচু দিনো আল্লাহ পানি ঢালিলা পুণ্য হলো, সূত্র কই দিল বহুত পুণ্য হলো। ও তে দিবালে তো হিজু দিলা উজু উজু সিয়ং, তে সে কেউ হনা হাবা ইয়ে বহুত বলাব নকে এ সুদর্শি আবে এ তে করে দিয়া দে। তে এ বুদ্ধিয়ান যাত্রা তুন নেই, এ ইয়েন অনবরত ঘুরিবারে বলে বানতে একো সিয়ং ঘুরি সিয়ং হাইম বদি গরম নিনে তুই যদি মানে রাজি থাক এদিকে করি তোলে সাগর ঘুরি পুণ্য হামি নোয়ারে নে। তোলে সত আরো বানা মহল কোনো অনুশোনা পরে এ তা বানতে এলো একো সিয়ং হাবেলা এ গিয়ে না মানুষ তো নথাই তো তারা মনে হরন বান্দের আনলি এরা মাই লাইব এ লাইব সে লাইব ঘোরা ধরো নাই দে। তে পুণ্য আনতুম বঞ্চিত হয়ে যান নই যে এদিক করি মানে সে করি মাঝে মধ্যে ঘুরিবার চেষ্টা করি ইয়ান মানে একটা উভয় বুদ্ধি দঙ্গে এই বুঝছনি। তে বানতে এলো সিয়ং হেলো হুম তে পানি ডালিলা দেবতারিন চোত ঘুরিলা, তে এনে এনে পানি দালি নেই সূত্র একো হই দিল। হুম, সূত্র শুনে পালা অল হিজু উপদেশ দি গেল, মনান তৃপ্তি হয়ে গেল। তোলে পুণ্য বাদে এই সর্বদা বেকুনে দৌড়া দৌড় উড়িতে নেই শিল রক্ষে করিবা দেয়া দে শিলাং রাখান্তু সাব্বাদা। তে আরো যারা ভাবনা করন হতে মৈত্রী ভাবনা করি তঙ্গে এই দান শীল ভাবনা সেনেতে পরিবরণ হয় পারা উমিলে ভাবনা করছে দে। এই ভাবনা বিরাতা হুন্তু যারা ভাবনা করন গাচ্ছান্তু দেবতা গাথা সিগুন দেবকুলত জন্ম করি পারন দই, অর্থাৎ দেবকুলত জন্ম লই পারন দেয়া। হেনতে তুমি যেই পুণ্য করছো যতক্ষণ চং আমি নির্বাণ লাভ করি নোয়ারি, জন্ম দুগতুন, জরা দুগতুন, বেদি দুগতুন, মরণ দুগতুন যখন উপশম হই নোয়ারি সক্ষণ চং উচ্চ হুলত দেবকুলত জন্মগ্রহণ করি করি তে এক সময় নির্বাণ লাভ করি পারি পারা।
সাধু সাধু সাধু।
তাহলে সিন্ধি নজেমার আরেকটা আরে হই দিম।